নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সর্ষে পোস্ত দিয়ে কৈ মাছের ঝাল। আসলে আমরা বাঙালিরা কৈ মাছ মানেই তেল কই পছন্দ করি, তবে তেল কইয়ে তো প্রচণ্ড তেল দিতে হয়, তো আমি তুলনামূলক তেল কইয়ের তুলনায় এটাতে একটু কম তেলের প্রয়োজন হয়। তাহলে শুরু করা যাক এই রেসিপিটা। আমি এখানে তিনটে বড় সাইজের কৈ মাছ নিয়েছি। যদিও বা বাজার থেকে কেটে দিয়েছিল, তবুও আমি ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। আর কৈ মাছ যেহেতু একটু পিচ্ছিল, তো খুব ভালো করে নুন দিয়ে কচলে কচলে 4-5 বার ধুয়ে নিয়েছি। তারপর আবার আমি নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিয়েছি। আধ ঘন্টা পর কড়াই বসিয়ে আমি কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়েছি। আমি এখানে একটা কথা বলে রাখি, যেহেতু কৈ মাছ আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে করব, সেক্ষেত্রে রিফাইন তেলে কিন্তু ভালো লাগবে না। আপনারা চেষ্টা করবেন সর্ষের তেলেই রান্নাটা করার। তারপর আমি কৈ মাছগুলোকে ভেজে নিয়েছি। এখানে ভাজাটা কিন্তু খুব বেশি কড়া হবে না, খুব হালকা করে ভাজা হবে। মাছ কিন্তু খুব কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না, আর একটু হালকা করে ভাজলে মশলাটাও ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায়। তারপর ওই তেলেই আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে একটা কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি দুটোই দিয়েছি, আপনারা চাইলে আরেকটু দিতে পারেন। আর আমি সর্ষে বাটাতেও কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এরপর কিছুক্ষণ টমেটোটা একটু হালকা গলে গেলে আমি সর্ষে বাটা দিয়ে দিলাম। আমি বাটাটা জল দিয়ে গুলে ছিবড়েটাকে ফেলে আমি দিয়েছি, আর একটু পোস্ত বাটাও দিয়ে দিয়েছি। তারপর একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি একটু নুন দিলাম। নুনটা কিন্তু একটু বুঝে দেবেন, যেহেতু আমরা যখন মাছটা ধুচ্ছি তখন একটু নুন দিয়েছি, নুন দিয়েই ধুয়েছি, তারপর আবার ম্যারিনেটও নুন দিয়েই করে রেখেছি। তো একটু বুঝে না দিলে বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তারপর যখন ঝোলটা ফুটে গেল আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু গ্যাসের ওভেনটা একটু লো করে দিলাম। তারপর 5-7 মিনিট রেখে ঢাকা খুলে দেখুন খুব সুন্দরভাবে মাছগুলো হয়ে গেছে, ঝোলটাও একদম অনেকটাই শুকিয়ে এসছে। এরপর একটু সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নিলাম। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।